বন্ধুরা নমস্কার। বন্ধুরা, আজকের বিজ্ঞানের যুগে এই মোবাইল ফোনটি আমাদের সবচেয়ে বড় বন্ধু হিসেবে বিবেচিত হয়। কিন্তু জানেন কি, এই মোবাইল ফোনটি আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে যেতে পারে, সবচেয়ে বড় বিপদও ডেকে আনতে পারে এই মোবাইল ফোনটি। কিভাবে? কলকাতা পুলিশের একটি লিটারেচার, একটি তথ্য প্রকাশ করেছে তারা। তাদের এটা আমি পড়ে শোনাবো, তাহলে বুঝতে পারবেন। তার আগে বলে নেই যে আপনারা সবাই তো হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, অনেকে টেলিগ্রাম ব্যবহার করেন, আরও নানান ধরনের যে মেসেঞ্জার ব্যবহার করেন, এবং জানেন যে দিকে দিকে যেহেতু কোটি কোটি মানুষ আমাদের দেশে, ভারত, বাংলাদেশ ইত্যাদি দেশগুলোতে, এই দেশগুলোতে কোটি কোটি মানুষ বেকার, বেকারত্বের জ্বালায় ছটফট করছে। তারা প্রতি মুহূর্তে একটা ছোট্ট হলেও একটা কাজের সন্ধানে দিক বিদিক ঘোরাফেরা করছে, আর সব দিকেই আপনার খোঁজখবর নিচ্ছে কোথাও একটা ছোট্ট কাজের এবং মাসে দুটো পয়সা রোজগার করার কোনো ব্যবস্থা আছে কিনা। এই সময়ে যদি কেউ তাদেরকে একদম বিশ্বাসযোগ্য হোক অবিশ্বাসযোগ্য হোক, যে কোনো ধরনেরই হোক, একটা কাজের যদি অফার দেয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই খুব সহজেই তারা তাকে বিশ্বাস করে ফেলে, খুব সহজেই তারা তার ফাঁদে পা দিয়ে দেয়। সব ক্ষেত্রে যে সেটা ফাঁদ হয় তা না, কিন্তু যেটা ফাঁদ পাতা হয়, ফাঁদ পেতে যে অফারটা দেওয়া হয় সেটার কথা বলছি। এবং সেই ক্ষেত্রে দেখা যায় বিশ্বাস করে তারা ঠকে না, শুধু সর্বশান্ত হয়ে যায় অনেক সময়ে। এরকম একটি ঘটনার কথা কলকাতা পুলিশ আমাদেরকে জানিয়েছে, পাবলিক ইনফরমেশন হিসেবে তারা পাবলিককে জানিয়েছে সচেতনতার জন্য, যাতে আপনার বিপদ, যাতে আপনি বিপদ থেকে যাতে আপনি মানে বাঁচতে পারেন, আপনি যাতে prevention is better than cure, আপনি যাতে বিপদ আসার আগেই যাতে সতর্ক থাকতে পারেন, আপনি যাতে বিপদটাকে আগেই আটকে দিতে পারেন, তার জন্য কলকাতা পুলিশ থেকে এটা জানিয়েছে। এবং এটা ইউনিভার্সাল, এটা কলকাতার জন্যই না, এটা শুধু ওয়েস্ট বেঙ্গলের জন্য না, এটা ত্রিপুরার জন্য না, এটা পৃথিবীতে যেখানেই যারাই আমার কথাগুলো শুনতে পারছেন, বুঝতে পারছেন, তাদের সব্বার জন্য। কারণ এই সতর্কতা এটা ইউনিভার্সাল, এটা কোনো একটা পার্টিকুলার এরিয়ার জন্য না। এই কারণে যে যেখান থেকে আমার ভিডিও শুনছেন, দেখছেন, মন দিয়ে শুনবেন কথাগুলো। এই কাহিনীটা মানে কলকাতা পুলিশ একটা কেসের পরিপ্রেক্ষিতে এটা জানিয়েছে, একটা কেস, একটা মামলার তদন্ত করতে গিয়ে তারা যা দেখেছে সেটা তারা জানিয়েছে। এটা সবটা শুনলে আপনারা বুঝে নিতে পারবেন যে আপনার বিপদটা কোনখানে এবং আপনি কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাবেন। কলকাতা পুলিশ 26শে ফেব্রুয়ারি জানিয়েছিল, হোয়াটসঅ্যাপে ঘরে বসে রোজগারের প্রস্তাব দিয়ে মেসেজ। কাজটা কি জানতে হোয়াটসঅ্যাপে আসা অচেনা নাম্বারে ফোন করেন হাইড রোডের এক বাসিন্দা।
একটা মামলার কথা কিন্তু বলছে এটা। বলা হয় কি কাজ জানতে হলে যুক্ত হতে হবে একটি টেলিগ্রাম গ্রুপে, রাজি হন তিনি। টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে, শুনে নেবেন ভালো করে। কাজ বা টাস্ক বলতে হোটেলের রিভিউ দেওয়া, এরকম অনেক মেসেজ হয়তো আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে এসে থাকতে পারে, আমার কাছেও এসেছে বিভিন্ন সময়ে, এবং তার কারণে প্রচণ্ড বিশ্বাসযোগ্য এই ব্যাপারটা। মানে হোটেলের রিভিউ দেওয়া অর্থাৎ হোটেলের পরিবেশ, ঘর, কর্মচারীদের ব্যবহার ইত্যাদি সম্পর্কে ইতিবাচক লেখা। তাহলে ওই হোটেলের রিভিউটা যদি স্ট্রং হয় তাহলে যখনই কেউ অনলাইনে সে হোটেল সার্চ করবে, তার রিভিউ দেখে বিশ্বাস করবে এবং হোটেলের ব্যবসা হবে। এরকমটা হয় সাধারণত। কোন কোন হোটেলের রিভিউ দিতে হবে তার লিঙ্ক টেলিগ্রাম গ্রুপে পাঠানো হবে। রিভিউ দেওয়ার পর স্ক্রিনশট তুলে গ্রুপে শেয়ার করলে পাওয়া যাবে ভালো পারিশ্রমিক। খেয়াল করে দেখবেন, এই কথাটা খুব লোভনীয়। ঘরে বসে মোবাইলে আমি লিঙ্ক পাঠাবে, লিঙ্ক দিয়ে আমি রিভিউ দিয়ে দেবো, বিনিময়ে যদি ভালো একটা পারিশ্রমিক পাই তাহলে লোকসান কি? এই কথাটা আপনার মাথার মধ্যে সঙ্গে সঙ্গে আসতে পারে। এই প্রস্তাবে ফেরানো মানে হাতের লক্ষ্মী পায়ে ঠেলা। অনেকেরই মনে হতে পারে এটা, এরকম একটা দারুণ সুযোগ এসেছে, কম পরিশ্রমে শর্টকাটে রোজগারের রাস্তা, ফলে এটা মানে হাতছাড়া কিভাবে করা যায়। বেশ কিছুদিন চলে এই কাজ, অর্থাৎ রিভিউ মানে লিঙ্ক পাঠাচ্ছে, রিভিউ দিচ্ছে, এই চলছে। এরপর কাজের ধরনের পরিবর্তন করে তাকে দেওয়া হয় প্রিপেইড টাস্ক। কি না টাকা বিনিয়োগ করতে হবে। এর আগে তো ছিল পোস্টপেইড, এবার হলো প্রিপেইড। টাকা বিনিয়োগ করতে হবে বলছে, এবার আবার আপনাকে ইনভেস্ট করতে হবে। যত টাকা বিনিয়োগ করবেন ফেরত পাবেন তার দ্বিগুণ। এই কথাগুলো যদি আপনাদের কারোর জীবনের অভিজ্ঞতার সঙ্গে যদি মিলে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে সেটাও জানাবেন। আর যদি কারোর জীবনে এমনটা না ঘটে থাকে তাহলে যাতে কোনোদিন না ঘটে তার জন্য সতর্ক হয়ে যাবেন। কয়েকবার বিনিয়োগের দ্বিগুণ অর্থ ফেরত পেয়ে এতটাই ভরসা জন্মায়, বিনিয়োগ করেছিল এবং টাকাও ফেরত পেয়েছিল, খেয়াল করে দেখবেন, তার মানে তার মনের মধ্যে কনফিডেন্স এসে যায়, আরে বাপরে, মানে এটা একদম সঠিক লাইনে আছে, তিনি তার অবিশ্বাস করার কোনো কারণই নাই। এতটাই ভরসা জন্মায় যে সেই ব্যক্তি 50,000 টাকা বিনিয়োগ করেন। 50,000 টাকা একটা মানুষের রোজগার করতে সাধারণভাবে অনেক কষ্ট হয়। বলা বাহুল্য, দ্বিগুণ অর্থ তো দূরের কথা, বিনিয়োগের টাকাও ফেরত পান না তিনি। প্রশ্ন করলে উত্তর আসে, আরও টাকা বিনিয়োগ না করলে ওই টাকা তিনি ফেরত পাবেন। অর্থাৎ 50,000 টাকা দিয়েছে, এবার আরও টাকা যদি না দেয় তাহলে 50,000 টাকা ফেরত পাবেন না।
টাকা ফেরত পাওয়ার প্রত্যাশায় বারবার বিনিয়োগ করায় টাকার পরিমাণ বেড়ে দাঁড়ায় 1,35,000-এ। 50,000 থেকে এবার 1,35,000-এ গেছে। পরিবর্তে এক পয়সাও ফেরত আসে না, বরং আরও অর্থ বিনিয়োগের চাপ আসতে থাকে। মানে আরও টাকা দিতে হবে, 1,35,000 দেওয়ার পরে আরও টাকা দিতে হবে, নাহলে এই টাকা ফেরত পাবে না বলে দিচ্ছে। শুরুতে চালাকি ধরতে না পারলেও ধীরে ধীরে ওই ব্যক্তি বুঝতে পারেন অন্নদাতার মুখোশধারী প্রতারকের খপ্পরে পড়েছেন তিনি। প্রতারক যে তাকে ফাঁদ পেতে ধরেছে এটা তিনি এবার বুঝতে পারেন, মানে 1,35,000 টাকা হারিয়ে। অবশেষে তিনি অভিযোগ জানান পোর্ট ডিভিশনের সাইবার শাখায়, যেখানে ওসি সার্জেন্ট মনোজিৎ গোয়েল ও তার টিমের প্রচেষ্টায় উদ্ধার হয় পুরো 1,35,000 টাকা। Thank you, মানে অসংখ্য ধন্যবাদ কলকাতা পুলিশকে যে এই 1,35,000 টাকাই উদ্ধার করে লোকটাকে দিতে পেরেছে বলে। এটা মানে পুলিশ যে সব খারাপ কাজ করে, সব পুলিশ অফিসার যে ঘুষ খায়, এরকম ধারণা যে একদম মিথ্যা, এটার অনেক প্রমাণ মাঝে মধ্যে পাওয়া যায়। এটাও এরকম একটা। ফলে এই ভিডিওর মাধ্যমে ডেফিনেটলি কলকাতা পুলিশকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো, এবং বাকি পুলিশ কর্মী যারা রয়েছেন তারাও যাতে উৎসাহিত হন অবশ্যই কথা বলবো। প্রতারিত হওয়া সম্পূর্ণ অর্থ আশাতীতভাবে ফেরত পাওয়ায় আপ্লুত হাইড্রোডের ওই বাসিন্দা কলকাতা পুলিশের পদক্ষেপ সম্পর্কে তার অভিজ্ঞতা একটি ইমেল মারফত ভাগ করে নেন। রইল পোর্ট ডিভিশনের সাইবার শাখার টিম ও সেই মেলের ছবি, এটা তারা পরে ছবিটি দিয়ে দিয়েছে। পরিশেষে বলা, কাহিনী নতুন নয়। কলকাতা পুলিশ বলছে কাহিনী নতুন না, মানে এটাই একমাত্র কাহিনী না বা এটাই নতুন কাহিনী না, এরকম আরও অনেক কাহিনী আছে। এমন ফাঁদে পা দিয়েছেন অনেকেই। কলকাতা পুলিশ বলছে, খেয়াল করে দেখবেন, এই কথাটা কিন্তু খুব ভালো করে মনের মধ্যে গেঁথে নেবেন। কলকাতা পুলিশ বলছে এই রকম ফাঁদে আরও অনেকে পা দিয়েছে, মানে অনেক ঘটনা ঘটছে, তাহলে আপনার সঙ্গেও যে ঘটবে না তার কোনো গ্যারান্টি নাই, তাই সতর্ক হয়ে যান। সাইবার অপরাধের ক্ষেত্রে আমরা বারবার বলতে থাকি, prevention is better than cure, অর্থাৎ অসুখ সারানোর চেয়ে প্রতিরোধ করা শ্রেয়। তাই আরও একবার বলা, অতি সহজে টাকা রোজগারের লোভ কেউ দেখালে জানবেন তার লোভ। যদি কেউ লাভ দেখায় তাহলে এটা লোভ, অতি লাভ, মানে এগুলো তো অকল্পনীয় না, তাহলে বুঝে নিতে হবে সে ফাঁদ পাচ্ছে। তো যা শুনতে অবিশ্বাস্য রকমের ভালো তা বিশ্বাস করবেন না, যেটা মনে হবে সাংঘাতিক, বলে না অতি সুন্দর হলে যেমন, মানে সুন্দর হলেই যে ভালো হবে তার কোনো গ্যারান্টি নাই, চকচক করলেই সোনা হয় না, এ কথাগুলো তো আমাদের বলাই হয়, ছোটোবেলা থেকে অনেকবার শেখানো হয়েছে। তো এটা মাথায় রাখতে হবে। কলকাতা পুলিশ বলছে সন্দিগ্ধ থাকুন, অর্থাৎ সন্দেহ করবেন। এরকম মেসেজ এলে আপনি সন্দেহ করবেন, প্রথমে বিশ্বাস করে নেবেন না, ভালো করে খোঁজ খবর নেবেন, একে ওকে জিজ্ঞেস করবেন। লোকদের প্রয়োজনে একেবারে যদি কারো কাছ থেকে সঠিক উত্তর না পান তাহলে পুলিশকে জিজ্ঞেস করুন না, আপনার কাছাকাছি কোনো থানাকে ফোন করে জিজ্ঞেস করুন যে এরকম মেসেজ এসেছে, এটাকে বিশ্বাস করবো কিনা। আপনাকে সন্দেহ করতেই হবে এই হোয়াটসঅ্যাপ মেসেজগুলোকে, মানে আর বিশেষ করে এরকম বিভিন্ন অফার দিয়ে যদি লিঙ্ক পাঠায় তাহলে আপনি যদি সন্দেহ না করেন তাহলে মরবেন কিন্তু। তাই সাবধান, সুরক্ষিত থাকার জন্য আপনাকে সন্দেহ করতেই হবে। তো হোয়াটসঅ্যাপে এরকম মেসেজ প্রচুর আসে, আমার কাছেও এসেছে বিভিন্ন সময়ে। আমাকে তো অনেক ধরনের অফার দিয়েছে, সপ্তাহে আপনার কি বলবো মানে এমন এমন অফার দিয়েছে যে এক সপ্তাহে 70,000, 80,000, কখনো 1 লক্ষ টাকা রোজগারের কথা বলেছে। এরকম মাঝে মাঝে আসে। এখন তো মেসেঞ্জার, এখন আবার কোনো কোনো সময় ইমেল করে পর্যন্ত আপনাকে অফার দেয়। তো এরকম দেখেছি। ফলে এই বিষয়টা যখন আমি দেখলাম কলকাতা পুলিশ শেয়ার করেছে, তখন আমার মনে হয়েছে হ্যাঁ ডেফিনেটলি, যেহেতু আমার সঙ্গেও এরকম, আমার কাছেও যেহেতু এরকম মেসেজ এসেছে, তাহলে এরকম ঘটনা ঘটে, সুতরাং এটা সবাইকে একটা ভিডিওর মাধ্যমে জানাইয়ে দেওয়া দরকার, কারণ আমার বন্ধুরা যাতে প্রতারণার শিকার না হন, তারা যাতে সুরক্ষিত থাকতে পারেন। কারণ এই মোবাইল ফোনটি কিন্তু এখন প্রতি মুহূর্তে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের জীবনে বিপদ ডেকে আনছে। তাই এটার ব্যাপারে সতর্ক আপনাকে থাকতেই হবে, অন্যথায় কিন্তু বিপদ হতে পারে। সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকবেন। হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে যে কোনো মেসেজ এলেই সঙ্গে সঙ্গে তাকে বিশ্বাস করবেন না। এমনকি ইমেলেও যদি কোনো আপনার মেইল আসে এবং তাতে যদি কোনো অফার দেওয়া হয়, তাহলে 10 জনের সঙ্গে কথা বলুন দরকার হলে। অন্ধভাবে বিশ্বাস করে টাকা দেবেন না কোথাও, কোনো ইনফরমেশনও দেবেন না, নাহলে আপনার মোবাইল হ্যাক করে নিতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করতে পারে, আপনাকে পথে বসিয়ে দিতে পারে। ভালো থাকবেন, সাবধান থাকবেন। ভিডিওটি জরুরি মনে হলে ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এটা সব্বার উপকারের জন্য। এটা একটা সোশ্যাল সার্ভিস হিসাবে এটাকে দেখবেন। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমার সোশ্যাল রেসপন্সিবিলিটির ফিলিং থেকে এই ভিডিওটা করা। আরও এরকম ভিডিও করব যাতে আমার বন্ধুদের উপকার হয়। ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের অভিজ্ঞতা, এরকম শুনেছেন কিনা, হয়েছে কিনা আপনাদের সঙ্গে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নমস্কার।